দিন কয়েক আগেই লাভপুরের ওপর দিয়ে যাওয়া কাটোয়া হামিদপুর রুটে একটি নতুন ট্রেন দেওয়া হয়েছে। সাধারণ মানুষদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী রেল এমন সিদ্ধান্ত নিয়েছে। তবে এলাকার বাসিন্দাদের আরও একাধিক দাবি রয়েছে, যে সকল দাবি দাওয়া নিয়ে তারা দীর্ঘদিন ধরেই লড়াই চালাচ্ছেন। এমনকি তাদের স্পষ্ট দাবি, যতদিন না সেই সকল দাবি দাওয়া পূরণ হবে ততদিন তাদের আন্দোলন চলবে। আসলে এই সকল বাসিন্দাদের মূল দাবি হলো লাভপুর স্টেশন থেকে সরাসরি কলকাতা যাওয়ার ট্রেন। এলাকার বহু মানুষ রয়েছেন যারা প্রতিদিনই কোনো না কোনো কাজে কলকাতা ছুটে যান, কিন্তু সরাসরি ট্রেন না থাকার কারণেই তারা চরম সমস্যায় পড়েন। আর এই পরিস্থিতি থেকে রেহাই পেতেই সরাসরি কলকাতা ট্রেনের দরকার বলেই তারা জানাচ্ছেন। সরাসরি কলকাতা ট্রেনের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চালানোর পাশাপাশি তারা ফের লাভপুর স্টেশনে কয়েকশো মানুষকে নিয়ে বিক্ষোভ দেখান এবং স্টেশন ম্যানেজারকে একটি লিখিত চিঠি দেন। তাদের স্পষ্ট দাবি, যতদিন না তাদের চাহিদা পূরণ হচ্ছে ততদিন এইভাবেই তারা আন্দোলন চালাবেন।
ট্রেন গেলে কেউ উইদাউট টিকিটে যাবে না।
না না, লোকাল যারা করছে।
যেমন বর্ধমানে টিকিট চেকিং হয়, ব্যান্ডেলে চেকিং হয়, আমি দেখেছি নিজে, আমি হাওড়া প্রতিদিন নিয়তই যেতে থাকি, হাওড়াতে তো হয়ই, আমাদের এখানেও চেকিং হোক।
কাটোয়ায় হয়। এখানে যদি সেই ব্যবস্থাটা হয় খুব ভালো হয়, আমরা সমর্থন করছি সেটা। আমরা একশো ভাগ আপনাদের এই ব্যাপারটা আমরা সমর্থন করছি।
আপনারা একটু সহযোগিতা করুন, তাহলে এই ট্রেনটা হাওড়া পর্যন্ত যেতে পারবে।
আচ্ছা, নমস্কার।
ধন্যবাদ।
ধন্যবাদ।